বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের রেসিপি দেখতেছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। আজকে তৈরি করব অনেক মজাদার দুধে ভিজানো চিতল পিঠা, যেটা কিনা অসম্ভব ছিদ্রযুক্ত হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। দুধে ভিজানোর সাথে সাথে নরম তুলতুলে হয়ে যাবে। আপনারা এক রাতের জন্য ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, ভিজানোর এক থেকে দেড় ঘন্টা পরেই খেতে পারবেন এরকমভাবে পিঠা বানিয়ে। এই যে আমার পিঠাগুলি দেখতেই পাচ্ছেন, প্রায় দুই ঘন্টার মতো আমার ছিল। তো প্রথমে আমি চালগুলি নিয়ে নিচ্ছি, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে এখন চালটাকে ব্লেন্ড করে নেব। হালকা একটু পানি দিয়ে দিবেন দরকার হলে। তো আমি পানিটা দিইনি, পানি ছাড়াই করেছি, অল্প একটু পানি চাল থেকে যা ছিল আর কি। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা সফট হয়েছে। তো তারপরে এখন অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মিক্স করে নিব। যে ঘনত্বটা আর একটু পাতলা করতে হবে, এত ঘন রাখলে কিন্তু পিঠা তৈরি হবে না এ আর কি। তো এগুলি আমি বার পানিটা অবশ্য অল্প অল্প করে মিক্স করতে হবে, একবারে দেওয়া যাবে না। এই যে আমার ঘনত্বটা সেম এরকমভাবে করবেন। তো আমি এখানে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ওইদিকে চুলাই হাঁড়ি মানে কড়াইটা আর কি বসিয়ে দিয়েছি, এটাতে হালকা একটু গরম হওয়ার পরে তেল দিয়ে নিয়েছি। তারপর এখন পিঠাগুলি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন পিঠাগুলিকে ডেকে দিব। ডেকে যেই ছিদ্রটা ছিল আর কি আমার ডাকনার মুখে, এটা অফ করে দিয়েছি আমি। নাকফুলের মতো একটা ইয়ে আছে এক ধরনের, হ্যাঁ, মানে এটা তরকারিতে আমরা মাংস তরকারিতে ইউজ করি। তো ওইটা দিয়ে আমি এলা লং মনে হয় এটার নাম, তো এটা দিয়ে আর কি অফ করে দিয়েছি। তো এখন পিঠাগুলিকে উঠিয়ে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। তো এরকমভাবে আমি সবগুলি পিঠা আর কি তৈরি করে নেব। এখন আবারও দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য কতটা ছিদ্রযুক্ত এবং পিঠাগুলি খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়েছে আর কি। তো দেখতেও খুব ভালো লাগছে আর খেতে তো অসম্ভব মজা ছিল। আমরা খুব মজা করেই খেয়েছি সবাই। যেহেতু দুধে ভিজিয়ে বানিয়ে বানাবো, সেহেতু একটু ছিদ্রযুক্ত পিঠাগুলি হলেই সবচেয়ে বেশি ভালো হয়। তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু দুধে ভিজে যায় পিঠাগুলি আর খেতেও খুব ভালো লাগে।
তো এরকমভাবে আমি সবগুলি পিঠাই বানিয়ে নেব, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি বারবার দিয়ে। আমারও খুব খুশি খুশি লাগতেছিল যে পিঠাগুলি আসলে খুব সুন্দর হচ্ছিল। আমি যেরকম চেয়েছিলাম সেম ওই রকমই চিতল পিঠাগুলি হয়েছে। তো এখন পিঠাগুলি আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো সবগুলি পিঠা আমার তৈরি হয়ে যাওয়ার পর এখন আমি এই যে কিছু বাদাম নিয়েছি, নারিকেল নিয়েছি আর খেজুরের গুড় আর কি। তো এখন চুলায় হাঁড়ি বসিয়ে দিব দুধ জাল করার জন্য। দুধটা যখন একটু মানে জাল করা জাল ধরিয়ে দিয়েছি, তখন একটা তেজপাতা আর দুইটা এলাচ দিয়েছি। আর চিনিটা দেখতেই পাচ্ছেন আমি কতটুক দিয়েছি, এই পরিমাণ আর কি। কাপে ফুল কাপ না, হাফ কাপেরও একটু বেশি। তো চিনিটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ওইদিকে আমি এখন ইয়ে করব, নারিকেলটাও আর কি দিয়ে দিব। নারিকেলটাও যেন খুব সুন্দর করে জাল হয়ে যায় দুধের সাথে। তো নারকেলটা জাল হওয়ার পরে এখন আমি যে যেই বাদামগুলি দেখাচ্ছিলাম ওই বাদামগুলিকে একটু থেতো করে নিয়েছি। আমার কাছে একটু থেতো করে আদা ভাঙ্গা আর কি করে নাড়ে দিলে দুধ চিতলে খুব ভালো লাগে। তো এই জন্য আমি আদা ভাঙ্গা করে দিয়েছি, আপনারা চাইলে আস্ত দিতে পারেন। এরকম একসাথে দেওয়ার পর এখন জাস্ট দুধটাকে জাল করব। দুধ যখন আমার জাল হয়ে গেছে তখন আমি এখানে খেজুরের গুড়টা ইউজ করতেছি। যে কারণ দুধটা একবারে চুলার আড়াস মানে জালটা অনেক বেশি রাখা যাবে না, মিডিয়াম হিটে রেখে খেজুরের গুড়টা মানে দিয়েছি। তারপর এখন চুলা থেকে নামিয়ে নেব দুধটাকে। জালের মাঝে কিন্তু পিঠা দেওয়া যাবে না। তো নামিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি এখন দেন পিঠাগুলি দিয়ে দিচ্ছি। তো আমার তৈরি হয়ে গেল অনেক মজাদার দুধ চিতল পিঠা। আমার রেসিপি ভালো লাগলে লাইক আর কমেন্ট করবেন। আপনাদের লাইক আর কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।